নেপাল ঘুরোঘুরি শেষে সবাই যাওয়ার আগের দিন থেকে কিছু ব্যাপার নিয়ে একটু টেনশনে থাকে। যেমন ধরেন যে ফ্লাইটের কতক্ষণ আগে গিয়ে পৌঁছাতে হবে, গাড়িটা কিভাবে নিব, ইমিগ্রেশনে কোনো সময় লাগবে কি না, বুকিংয়ের কী অবস্থা হতে পারে, বাংলাদেশে কীরকম হতে পারে, সবগুলো বিষয় নিয়ে একটু টেনশন থাকে। তো আজকে আমরা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ব্যাপার নিয়ে একদম ক্লিয়ারভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব, যেভাবে আপনারা সুবিধা মতো এবং ভালোভাবে পৌঁছতে পারবেন ফিরতি সময়। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
এখানে গাড়ির থেকে বাইকের খরচ অনেক কম, তো বাইকে করে ট্রাভেল করাটা আমি মনে করি বেটার। কারণ আপনি যেখানে গাড়িতে 500-600 টাকা দিবেন, সেখানে আপনি বাইকে পেয়ে যাচ্ছেন মনে করেন যে 150 টাকার ভিতরে। তো অনেক খরচ, তার উপর এটা আরও চিপ হয়। যে আমি এখন এয়ারপোর্ট যাচ্ছি আপনার ড্রাইভে করে, আমার খরচ হচ্ছে 140 টাকা মাত্র। তো একা হলে এদিক দিয়ে একটা সুবিধা আছে, বাট দুইজন হলে কিছু করার নেই। আমার ছোট একটা ব্যাগ সাথে, সো একবারে সহজেই চলে যাচ্ছি। বাইকই বেশি দেখা যায় রাস্তায়, আর প্রচণ্ড জ্যাম থাকে এই সময়টা সকালের দিকে। সো জ্যাম অ্যাভয়েড করতে বাইকই বেটার। দেখেন বাইক আর বাইকে ভরা এদিকে।
আমি অনেক আর্লি বের হয়ে গেছিলাম, কারণ আমার ফ্লাইট ছিল আপনার 1:45টার দিকে। তা আমি ভাবছিলাম যে হয়তো বা রাস্তায় দেরি হতে পারে, ইমিগ্রেশনের সময় লাগতে পারে, তারপর আপনার লাগেজ বুকিংয়ের সময় লাগতে পারে, সব মিলিয়ে ঝিলিয়ে আমি একটু আর্লি বের হয়েছিলাম। কিন্তু এই সময়টা আমার আসলে কোনো কাজে লাগেনি। মেইনলি যেটা হচ্ছে গিয়ে আমি মানে 15 মিনিটের মধ্যে হচ্ছে গিয়ে বাইকে করে আসাতে চলে আসছি। গাড়ি হলে হয়তো বা আধা ঘন্টার মতো লাগতো। 9টার পরে জ্যাম থাকে না, আমি আর্লি বের হতে একটু জ্যামও পেয়েছি। তো যাই হোক, আপনাদের যে ফ্লাইটের যে সময়টা থাকবে, সময়ের আপনারা চেষ্টা করবেন 2 থেকে 2.5 ঘন্টা আগে হচ্ছে গিয়ে আপনার রওনা দেওয়ার, এর থেকে বেশি দরকার হয় না। বাকি সময়টা আপনাদের অযথা এই জায়গায় অনেক সময় লাইনে দাঁড়ায় থাকতে হয়, বসতে হয়, মানে অনেক অপেক্ষা করতে হয়। আমি এসে দেখি যে আমার হিমালয়াতে আমি ট্রাভেল করেছিলাম, সো হিমালয়ার আপনার কাউন্টার পর্যন্ত খোলেনি। কাউন্টার আমি আসার প্রায় 1 ঘন্টা পরে খুলেছে ওরা। সো আপনারা ওইভাবেই আসবেন। আপনার লাগেজ বুকিংও এই জায়গায় সময় লাগে না, ইমিগ্রেশনও সময় লাগে না। সো সর্বোচ্চ আপনার সময় লাগবে হচ্ছে গিয়ে বুকিং প্লাস ইমিগ্রেশন সব কিছু মিলিয়ে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগবে। কারণ এই জায়গায় কোনো ধরনের কোনো ইমিগ্রেশনের প্যারা নাই, কোনো কিছু জিজ্ঞেস করে না, জাস্ট আপনার ডেট চেক করে, পাসপোর্ট চেক করে ছেড়ে দেয় সাথে সাথে। আর লাগেজে যদি আপনার কোনো অবৈধ কিছু না থাকে, কোনো ধরনের কোনো ওভারওয়েট না থাকে, তাহলে লাগেজেও ওরা কোনো ধরনের কোনো সমস্যা করে না, ইমিডিয়েটলি আপনাকে ছেড়ে দিবে। সো এই জিনিসটা নিয়ে আপনাদের অত টেনশন নেওয়ার কিছুই নেই, খুব সিম্পলি আপনার এই জিনিসটা পার হয়ে যেতে পারবেন। আর হিমালয়ার একটা ব্যাপার হচ্ছে কি আমি ক্লিয়ার করি, সেটা আমি যেদিন নেপালে আসছি সেদিনও ওরা প্রায় 1 ঘন্টা হচ্ছে গিয়ে ফ্লাইট ছাড়তে লেট করছে। ইভেন যাওয়ার দিনও আপনার প্রায় 1 ঘন্টা হচ্ছে গিয়ে ওরা লেট করছে যাওয়ার দিন ছাড়ার জন্য। সো আমি জানি না এটা কি সবসময় হয় কিনা। আমি দুইবার ট্রাভেল করছি হিমালয়াতে, দুইবারই ওরা 1 ঘন্টার উপরে লেট করছে। সো যার কারণে আমার সময়টা অনেক বেশি লেগে গেছে আপনার ওই প্লেনের কারণে।
আদারওয়াইজ নেপাল থেকে বের হতে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। আর গাড়ির যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনারা চেষ্টা করবেন অবশ্যই ইন ড্রাইভ যদি ইউজ করেন, ইন ড্রাইভে বুক করতে, সো আপনাদের অনেক চিপ হয়ে যাবে। কারণ গাড়ি যদি আপনি ভাড়া করে নেন ডেকে, তাহলে সেক্ষেত্রে ওরা ভাড়া অনেক বেশি নেয়। আর একা যদি আমার মতো সিঙ্গেল হন, আপনার একটা লাগেজ থাকে বা একটা ব্যাগ থাকে কাঁধে নেওয়ার মতো, তাহলে তো বাইক বেস্ট, কারণ মাত্র 140 টাকায়, তো ধরো 150 টাকায় আমি চলে আসছি, যেখানে আমার গাড়ির কস্টিং পড়তো আপনার ইন ড্রাইভে নিলে 400 থেকে 450, আর ভাড়া ওইভাবে যদি দামাদামি করে নিতাম সেক্ষেত্রে আমার 700-800 পড়ে যেত। সো এখানে হচ্ছে গিয়ে আপনারা একটা ফেয়ার কস্টিংটা ইয়ে করে ফেলতে পারবেন। সো প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি আমার ফ্লাইট ছেড়ে দিছে। আমরা এখন আকাশের পথে ইনশাল্লাহ চলে যাচ্ছি। তো আপনাদের ভিউর ব্যাপারটা বলে দেই, যেটা হচ্ছে কি আপনারা ফ্লাইটে ওঠার সময় চেষ্টা করবেন যে সিটটা নেওয়ার জন্য হাতের বাঁ দিকে, মানে আপনার প্লেনে উঠে হাতের বাঁ দিকের সিটটা নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হচ্ছে কি আপনি হিমালয় পর্বতের একটা আলাদা ভিউ পাবেন। আমি ডান পাশে নিয়েছিলাম কারণ এই জায়গার এক্সপিরিয়েন্সটা আমার নেওয়ার ইচ্ছা ছিল। ডান পাশ থেকেও আপনার হিমালয়টা দেখা যায় খুব সুন্দরভাবে, কিন্তু যখন একেবারে উপরে উঠে যায় তখন প্লেনটা ঘুরে যায়, ঘুরে যাওয়ার কারণে আপনার হিমালয়টা চলে যায় বাম দিকে। সো ওখান থেকে আপনি আলাদা একটা ভিউ পাবেন। আর ডান পাশে হলেও আপনার হিমালয়ের ভিউটা একবারে যে খারাপ হবে তা না, সেটাও পেতে পারেন। আমি দেখানোর একটু চেষ্টা করি আপনাদের যে এখান থেকে হিমালয়ের ভিউটা কেমন ছিল। সো এটা ছিল ডান পাশের যে ভিউটা, হিমালয় প্লাস কাঞ্চনজঙ্ঘা সব কিছু মিলিয়ে ভিউটা আসলে অসাধারণ একটা ভিউ ছিল, যেটা নিজ চোখে না দেখলে আসলে এই উপলব্ধিটা করা যায় না। সো ডান পাশে যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনারা আরেক ধরনের ভিউটা পেয়ে যাবেন। সো যাই হোক, এই ছিল আমাদের মেইন আপনাদের নেপালের ইয়েটা। আর বাংলাদেশে আসার পরে ইমিগ্রেশনে নেপালের হলে কোনো ধরনের কোনো ঝামেলা করে না, শুধু লাগেজের ক্ষেত্রে যে আপনার বেশি লাগেজ হয়ে গেলে সেখানে হচ্ছে একটু চেকিং টেকিং করে, বাট যদি আপনার কাছে সিঙ্গেল একটা থাকে অনেক সময় আপনি লাইন ছাড়াই চলে যেতে পারবেন, এতে কোনো ঝামেলা নেই। সো নেপাল থেকে আসলে বাংলাদেশে ইমিগ্রেশনও কোনো ধরনের কোনো প্যারা দেয় না, কোনো ধরনের কোনো ঝামেলা করে না। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশে, এখন ল্যান্ড করব। সো আজকের মতো এখানে বিদায় নিব। কেমন লাগলো ভিডিওটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো ধরনের কোনো ইনফরমেশন লাগে আমাদের কমেন্ট করে জানান, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের সকল ধরনের ইনফরমেশন দেওয়ার জন্য। আর নেপাল নিয়ে আমাদের চ্যানেলে চেক করলে আরও অনেকগুলো ব্লগ পাবেন, ঘুরোঘুরি থেকে ঢাকা থেকে কিভাবে আসবেন সব কিছু নিয়ে আমাদের নেপালের আলাদা ব্লগ করা আছে, আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারেন ভিজিট করে আমাদের চ্যানেলটি। সো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।